দর্শক বন্ধুরা, এবার আরো নিম্নমুখী পেঁয়াজের বাজার, চরম ধস নেমেছে পেঁয়াজের পাইকারি বাজারে। দর্শক, আজ সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। দর্শক, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট, পাবনা জেলার মধ্যে অন্যতম একটি বৃহত্তম হাট। দর্শক, পাবনার সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, পেঁয়াজ চাষে এবার চরম হতাশায় ভুগছেন পাবনার পেঁয়াজ চাষিরা। একদম সস্তা মূল্যে পানির থেকেও কম দামে বিক্রি হচ্ছে নাকি পেঁয়াজ। আজকে কিন্তু হাজারেরও নিচে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, আমরা চাষিভাইদের সাথে কথা বলবো এবং তাদের আর্তনাদ কেমন হচ্ছে সেটা কিন্তু জানবো। দর্শক, আমরা চাষিভাইদের সাথে কথা বলে কিন্তু আজকের আজকের বাজার আপনি জানিয়ে দেবো আজকের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দাম কেমন রয়েছে। দর্শক, সম্পূর্ণ ভিডিওদের সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, আর দর্শক আজকে কিন্তু ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি ছিল, সকাল থেকে কিন্তু আমদানি শেষ পর্যন্ত হাট, তারপর কিন্তু মোটামুটি ভালো পরিমাণে কিন্তু পেঁয়াজের আমদানি রয়েছে। এবং আপনার এলাকাতে পেঁয়াজের বাজার অবস্থা কেমন, সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর কেমন রয়েছে দর্শক, তা অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখুন। আহ দর্শক বন্ধুরা, মোটামুটি ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ, কালারটা কিন্তু সুন্দর একটা কালার আছে, বলতে গেলে একটা মিডিয়াম কোয়ালিটির পেঁয়াজ এবং বড় কোয়ালিটিরও কিন্তু আছে, মিক্সার আছে দুইটা। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছে।
আচ্ছা, আজকে বাজারের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
বাজারের অবস্থা তো দেখতেছি আর
বাজারের অবস্থা তো মনে হয় যে একদম খারাপ, তাই না? আজকে নাকি আরো নিম্নমুখী পেঁয়াজের বাজার, একদম পানির থেকেও নাকি কম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, কৃষক নাকি বাঁচবে না এই দামে গেলে পেঁয়াজের বাজার।
একবারে খারাপ। হ্যাঁ, একবারে কম, পানি সব কম দাম। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে এটা ব্যাপারী?
সাড়ে নয়শো।
সাড়ে নয়শো। দর্শক, মোটামুটি ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ কিন্তু এই যে বড় এবং মিডিয়াম কোয়ালিটি কিন্তু মিক্স আছে, মাত্র সাড়ে নয়শো টাকা বাজার, না? সাড়ে নয়শো টাকা।
হ্যাঁ, সাড়ে নয়শো।
আচ্ছা, এখন এটা তো আপনাদের ন্যায্য মূল্য পাচ্ছে না বর্তমানে, মানে যেমনটা খরচ হয়েছে এবছরে, তাই না?
হ্যাঁ,
এবছর নাকি পেঁয়াজ চাষি প্রচুর পরিমাণে খরচ হয়েছে। তো এবছর কি আসলে কি আপনাদের পেঁয়াজ চাষে লোকসান যাচ্ছে?
লোকসানে তো
আপনাদের মানে বিঘাপতিতে তাতে এবছরে কেমনটা আপনাদের লস যাইতে পারে?
লস অর্ধেক, অর্ধেকের বেশি লস।
মানে মানে প্রতি বিঘাতে নাকি তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত লস যাচ্ছে কৃষকের, এটা কি সত্যি?
হ্যাঁ হ্যাঁ, তার তো বেশি বেশি,
তার থেকেও মানে তার থেকে বেশি? হায় রে দর্শক, পেঁয়াজ চাষে কিন্তু এবছরের পুরোটাই কিন্তু আশিক কৃষকের মারা, কি বলো? ঠিক আছে। আচ্ছা, এখন পর্যন্ত বাজার এটা সাড়ে নয়শো বলছে না, এখন বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা এখন দিচ্ছেন কত?
সাড়ে নয়শো। হাজার হলে বিক্রি। হাজার হাজার বারোশো হলে পরে একটু।
হাজার বারোশো হলে এখন বিক্রি করছেন।
হ্যাঁ,
হায় রে দর্শক, এখন কিন্তু আজকে কিন্তু আপাতত হাজারের নিচে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক, এই দামে কিন্তু তাদের এটা কিন্তু তাদের ন্যায্য মূল্য না। আচ্ছা, ন্যায্য মূল্য পাইতে গেলে বাজারটা আপনাদের কত থাকতে হবে?
বর্তমানে তো দুই হাজার হলে পরে চালি ধরে না,
সর্বনিম্ন তো দুই হাজার বাজার থাকা লাগবে, তাই না? দুই হাজার থাকে দর্শক কৃষকদের কিন্তু তারা কিন্তু কিছুটা তাদের স্বস্তি পাবে আর কি পেঁয়াজ চাষে।
যে দামে বেতন কিনে কিনে লাগাইছে।
এরকম বাজার থাকলে কিন্তু দর্শক কৃষক কিন্তু তাদের পেঁয়াজের প্রতি যে একটা আগ্রহ সেটাই কিন্তু পেঁয়াজ চাষে কিন্তু মানুষ তখন কম যুক্ত থাকবে। পেঁয়াজ চাষে কিন্তু আগ্রহের মানুষ, পেঁয়াজের প্রতি কিন্তু পেঁয়াজ চাষে মানুষের কিন্তু একটা আগ্রহ, সেই আগ্রহটা কিন্তু কমে যাবে এরকম বাজার অবস্থা থাকলে। কৃষকদের কিন্তু এবছরে প্রতি বিঘাতে নাকি লস যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত, যেমনটা তাদের যাদের ফলনটা ভালো হয়েছে পেঁয়াজ চাষে তাদের কিন্তু হয়তো একটু কম লস যেতে পারে, তবে পেঁয়াজ চাষে কিন্তু এবছরে লস যাচ্ছে এরকম বর্তমান বাজার অবস্থা থাকলে। একদম নিম্ন কোয়ালিটির পেঁয়াজ। চাচা এটা দরদাম হয়েছে
হ্যাঁ, ছয়শো টাকা,
ছয়শো। হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে একদম পানি থেকেও কম দামে পেঁয়াজ, কৃষকের কি হবে? এই যে ছয়শো টাকা মন পেঁয়াজ, ছয়শো টাকা মন বলতেছে না?
একেবারে ছয়শো টাকা মাটির কাছে দর। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ ছয়শো টাকা মন কিন্তু দর্শক পেঁয়াজ কৃষকের। এই যে দেখেন কৃষকের কি অবস্থা। আচ্ছা কখন আসছেন পেঁয়াজ নিয়ে?
সকালে আইছি।
সকালে আসছেন। আরে দর্শক এই যে পেঁয়াজ এখন সকালে কিন্তু আসছে, এখন
সমানে কয়া দেন ছয়শো সাড়ে পাঁচশো, এখন চারশো হলে দেবো, রাগ করে দেবো।
সেই সকালে কিন্তু পেঁয়াজ নিয়ে আসছে, এখন পর্যন্ত কিন্তু সেই পেঁয়াজটা কিন্তু বেচা কেনা হচ্ছে না। এই যে আজকে কিন্তু হাটে দর্শক ব্যাপক পরিমাণে পেঁয়াজের আমদানি হয়েছিল, একদম নিম্নমুখী কিন্তু আজকে পেঁয়াজের বাজার বলতে গেলে চলে। আজকে দুই হাজার পঁচিশ সালে কিন্তু সর্বোচ্চ আমদানি এবং সর্বোচ্চ কিন্তু পেঁয়াজের নিম্নমুখী বাজার। দর্শক বন্ধুরা আজকে ধুলাউড়ি হাটে কিন্তু আজকে সর্বোচ্চ বেচা কেনা হচ্ছে ছয়শো থেকে কিন্তু শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে দর্শক বারোশো টাকা পর্যন্ত।
এখানে আসেন।